মৌমিতার উপরে ঝাঁপিয়ে পড়ে 18 থেকে 20 জন। নির্মমভাবে তাকে ভোগ করা হয়। 113টি কামড়ের দাগ পাওয়া যায় তার শরীরে, যেটা কোনো হায়নাও হয়তো মাংস ছিঁড়ে খাওয়ার সময় দেয় না। মৌমিতার গলার হাড় ভেঙে যায়। মৌমিতার শরীর থেকে 150 গ্রাম বীর্য পাওয়া যায়। আর জীবন তো সাধারণ মানুষের মতনই অনেক বেশি সুন্দর ছিল। বান্ধবীদের সাথে খাবার খেয়ে বিশ্রাম নিতে যাওয়াটাই মৌমিতার কাল হয়ে দাঁড়িয়েছিল। ভাবতেও অবাক লাগে, মৌমিতার মেয়ে কলিগরাও এই জঘন্য কাজের সাথে যুক্ত ছিল। চিন্তা করতে পারেন, একটি মেয়ে হয়ে আরেকটি মেয়ের কত বড় ক্ষতি করে দিয়েছে। এই মেয়েগুলো কতটা হিংস্র হলে আরেকটা মেয়ের গলা চেপে ধরে, আরেকজন হাত চেপে ধরে। কতটা হিংস্র মানুষ হলে একটি মেয়ের সাথে এমন আচরণ করা যায়। এমনভাবে গলা চেপে ধরেছিল, মেয়েটির চোখ দিয়ে রক্ত বের হয়েছে। চিন্তা করলেই শরীরের পশমগুলো দাঁড়িয়ে যায়। একটি মেয়ের শত্রু আরেকটি মেয়েই হতে পারে। নিজের অভিজ্ঞতা তো অনেক আছে, এর জন্য আমি কোনো মেয়েদের সাথেই চলাফেরা করি না। মৌমিতার এই ঘটনা নিয়ে পুরো ভারত আজ রাস্তায় নেমে এসেছে বিচারের আশায়। আমি বাংলাদেশ থেকেও প্রতিবাদ জানাচ্ছি, এর বিচার চাইছি। এই জঘন্য কাজের বিচার অবশ্যই করতে হবে। একজন মেয়ে হয়ে যদি আর একজন মেয়ের পাশে না দাঁড়াতে পারি, তাহলে নিজেকে খুব ছোট মনে হবে। কারণ যে কাজ মৌমিতার সাথে হয়েছে, সেই কাজ আপনার সাথেও হতে পারে, আমার সাথেও হতে পারে। এতটা যন্ত্রণা, এতটা কষ্ট নিয়ে যেন আর কোনো বোন এই পৃথিবী ছেড়ে না চলে যায়। আর আজকে যারা পথে নেমেছেন, এর বিচার চাইছেন, আপনাদের কাছে অনুরোধ, এই অপরাধীদের সর্বোচ্চ শাস্তি না হওয়া পর্যন্ত আপনারা এই রাস্তা ছাড়বেন না। যে যেখান থেকেই হোক এর তীব্র প্রতিবাদ জানান।